রমাদান বিদায় নিতে চলেছে, ইতিমধ্যেই অনেকটা আমরা পার করে ফেলেছি। আমরা যদি মূল্যায়নের চিন্তাভাবনা করি যে রমাদান আসলো, আমরা একে কতটুকু মূল্যায়ন করতে পারলাম, একটু অনুভূতিতে আপনাদের আঘাত লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানকে মৌলিক কয়েকটি উদ্দেশ্যে উপহার দিয়েছেন। তার মধ্যে এক নম্বর উদ্দেশ্য হল বান্দাকে পাপ মুক্ত করা। দুই নম্বর, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের অধিবাসী করা। তিন, আগামী 11টি মাস কিভাবে অতিবাহিত করব। কৃষক যেমন, ব্যবসায়ী যেমন ব্যবসা করার জন্য মাল স্টকে রাখে, খাদ্য একজন মানুষ টাকা যেমন স্টকে রাখে যে সামনের 3টা মাস চলতে হবে, 5টা মাস চলতে হবে, একজন সাধারণ মানুষও চিন্তা করে যে আমি সামনের 3টা মাস কিভাবে চলব। রমাদান মাস আমি অতিবাহিত করার মাধ্যমে তাকওয়ার ভাণ্ডারটাকে আমি দখল করব, আয়ত্তে নিব, যেন 11টি মাস এই তাকওয়ার মাধ্যমে আমি চলতে পারি। যদি এই তিনটি মৌলিক লক্ষ্য আমি অর্জন করতে পারি তাহলে আমি সফল ব্যক্তি ইনশাআল্লাহ। আর যদি ব্যর্থ হই তাহলে মনে রাখবেন যে আপনি আমি অভিশপ্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারের উপরে উঠলেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাক হাকিম 7256 নম্বর হাদিস। ওঠার পরে আমিন বললেন, দ্বিতীয় তাকে উঠেও বললেন আমিন, তৃতীয় তাকে উঠেও বললেন আমিন। অন্যদিন এটা করতেন না। প্রশ্ন করলেন সাহাবীরা, আপনি এটা করলেন কেন? তিনি বললেন, জিবরিল আমিন এসেছিলেন, আমি যখন প্রথম তাকে উঠলাম তখন তিনি বললেন যে থামেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে যে বাক্যটা বের হলো, মান ওয়াজাদা রমাদান ওয়ালাম ইউগফার, যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু তাকে ক্ষমা করা হলো না, রগিমান ফুহু রগিমান ফুহু রগিমান ফুহু, ও অপমানিত হোক, ও লাঞ্ছিত হোক, ও নাক ছেঁচড়ে যাক। আপনি বলেন আমিন। তখন আল্লাহ রাসূল বললেন আমিন। মানে যে ব্যক্তি রমাদান মাস পাওয়ার পরও পাপ ক্ষমা করে নিতে পারবে না, এ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক অভিশপ্ত, এ অভিশপ্ত, এ হতভাগ্য, রমাদানকে মূল্যায়ন করেনি, ও গাদ্দারি করেছে। রমাদান রহমতের মাস, বরকতের মাস, রমাদানের নিয়ামতের শেষ নাই। এরপরেও বান্দা অবাধ্যতায় জড়িত ছিল, রমাদানকে মূল্যায়ন করেনি, ও রাসূল কর্তৃক অভিশপ্ত। আল্লাহ রাসূলকে দিয়ে আমিন বলিয়ে নিয়েছেন। আমি মনে হয় বুঝাতে পারছি না আপনাদেরকে যে এইটা কিন্তু কবুল হয়ে গেছে। রমাদান মাসে আসার পরে যে ব্যক্তির পাপ ক্ষমা হবে না, নিশ্চিত এই ব্যক্তি হতভাগ্য। কারণ আল্লাহর নবীর দোয়া কবুল হবেই, তার দোয়া কবুল হবে না এমনটা নয়, কবুল হয়েছে। আমিন যেহেতু বলে ফেলেছেন। দ্বিতীয়ত বললেন, যে ব্যক্তি পিতা মাতাকে বার্ধক্য পেলে, একজনকে বা উভয়জনকে, ওয়ালাম ইয়াদখুলাল জান্নাহ, কিন্তু জান্নাতে ঢুকতে পারল না, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক। আপনি বলেন আমিন। তখন আমি বললাম আমিন। তৃতীয় ব্যক্তি, আমার নাম শোনার পরেও যে ব্যক্তি দরুদ পড়বে না আমার নামে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে না, এ ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, আপনি বলেন আমিন। তখন আমি বললাম আমিন। এই তিনটা জিনিস অবধারিত। আমরা কি পাপ ক্ষমা করে নিতে পারছি?
রমাদান ক্ষমার জন্যই। যে কোনো সিয়াম মৌলিক লক্ষ্যই হলো ক্ষমা। দেখেন না, ছোট্ট একটা নফল সিয়ামের কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 367 পৃষ্ঠা সহিহ মুসলিমে প্রথম খণ্ড আসছে, আরাফার দিনের একটা সিয়াম রাখলে, যেদিন হাজিরা হজ করেন আরাফার মাঠে উপস্থিত থাকেন, হাজিরা বাদ দিয়ে এর বাহিরে যারা থাকবে, আরাফার মাঠের বাহিরে, গোটা পৃথিবীতে যদি কেউ এই দিনে সিয়াম পালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আমি আশা পোষণ করছি বিগত এক বছরের সামনে এক বছরের সব পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন। ওই একই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি মুহররমের 9-10 তারিখ সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করছি বিগত বছরের সব পাপ ক্ষমা করে দেবে। ক্ষমাটাই লক্ষ্য। নফল সিয়ামের পাওয়ার হলো মাত্র 2 বছরের পাপ ক্ষমা হওয়া, কিন্তু ফরজের পাওয়ার ব্যতিক্রম, ক্ষমতাই আলাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে নেকি হাসিলের জন্য ঈমানা ওয়া ইহতিসাবা দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে। ঈমানের সাথে বিশুদ্ধ ঈমান থাকতে হবে, আকীদা থাকতে হবে বিশুদ্ধ, নির্ভেজাল তাওহীদ থাকতে হবে, ইহতিসাবান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই হতে হবে, তবেই নেকি হবে। ইহতিসাব, ওই যে আগের হাদিসটা বললাম না, আহতাসিবু আলাল্লাহ, ইহতিসাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ইবাদত করে নেকি আশা করতে হবে। যেটা তিনি করেননি ওইটার আশা করে লাভ নাই, ওটাতে নেকি হবে না। তাই দুইটি শর্ত যোগ করেছেন, একটা হলো ঈমানা ওয়াহতিসাবা, ঈমানের সাথে বিশুদ্ধ আকীদা, নির্ভেজাল তাওহীদ অন্তরে নিয়ে নবীর তরিকায় নেকির আশা করে যদি কেউ করে, রমাজানের সিয়াম করে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, জীবনে যত পাপ করেছে সবই ক্ষমা করে দেওয়া হবে। এটা লাইফ গ্যারেন্টি। এ 2 বছর 3 বছরের সময় না। কোন নাস্তিক ব্যক্তি 80 বছরের বয়স এসে যদি আস্তিক হয়ে রমাদানের সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বিগত 80 বছর সব পাপ ক্ষমা করে দেবেন। এর নাম হলো রমাদান।
আর একটা জাহান্নাম থেকে মুক্ত করা। আমি কি ভেবেছি, আমি কি নিশ্চিত হলাম যে আল্লাহ আমার উপরে জাহান্নামকে হারাম করে দিয়েছেন, জান্নাত ওয়াজিব করে দিয়েছেন? কারণ আমি যেন জান্নাতে পৌঁছতে পারি এমন কোনো পদ্ধতি পন্থা আল্লাহ অবলম্বন করেননি যেখানে সামান্য বাধা আছে। রমাদান পেয়েছি মানে নর্মালি আমি জান্নাতে যেতে পারবো। ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, রমাদান আসলেই আসমানের যত দরজা আছে সবই খুলে দেওয়া হয়। আমি রমাদানের কথা যদি মানে মূল্যায়নের কথা যদি বলতে চাই, দেখবেন তারাবির সালাত নবীর তরিকায় হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন 8 3 11 রাকাত, সাহাবীরা পড়েছেন 8 3 11 রাকাত, চলছে। আর প্রভাব কত? এরই প্রভাব বেশি, 20 রাকাত চলছে। আবার মক্কা মদিনায় দোহাই দেওয়া হচ্ছে, আহলে হাদিসরা মক্কা মদিনার দোহাই নেয় না, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দোহাই দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আপনি ফিতরার কথা বলবেন, 65 টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা নির্ধারণ করলেন না, ফরজ করলেন। ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর সাআমিন তাআমিন সাআমিন শাইরিন সাআমিন জাবিবিন সাআমিন আকাতিন, এক টানা তিনি বলে দিলেন, একসা খাদ্যের, একসা খেজুরের, একসা জবের, একসা পনিরের, মিনাল মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপরে ফরজ এটা। সহিহ বুখারীর 1510 নম্বর হাদিসটা খুলুন। অথচ বাংলাদেশে চলছে ইরাকের সা অনুযায়ী আধা সা ফেতরা দেওয়া, অর্ধ সা ফেতরা দেওয়ার নিয়ম চালু আছে। আমি মানব আল্লাহর বিধান, ইরাকের বিধান মানতে যাব কেন? 65 টাকা ফেতরা নির্ধারণ করলাম কেন? কোন যুক্তিতে করলাম? শুধু তাই, হেদায়ার 208 পৃষ্ঠা খুলেন, আল্লাহর নবী ছোট বড় গরিব ধনী সবার উপরে ফেতরা ফরজ করেছেন। আর হেদায়া ফতোয়া দিল সাদাকাতুল ফিতরে ওয়াজিবাতুন আলাল হুররিল আব্দিল মুসলিমে, মুসলিম স্বাধীন ব্যক্তির উপরে ফরজ। আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে আলাল আবদে ওয়াল হুররে, গোলাম হলেও চাকর হলেও ফিতরা দেবে, স্বাধীন ব্যক্তি হলেও ফিতরা দেবে, ছোট হলেও বড় হলেও ছেলে হলেও মেয়ে হলেও ফিতরা ফরজ করেছেন। অত ফিতরা ওয়াজিব করে দিল তারা। আর একটা কারণ, ইদা কানা মালিকান লিমিকদারিন নিসাব, যখন নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে তখনই কেবল ফিতরা দেবে। নিসাব পরিমাণ সম্পদের মালিক কে, কতজন আছে? তাও কি বলছে, ফাজিলান আন মাসকানিহি ওয়া আতাসিহি ওয়া সিয়াবিহি ওয়া ফারাসিহি। তারপরে বলছেন ওয়া আবিদিহি, নিসফু সাইমিন বুররিন, মানে তার আসবাবপত্র ছাড়াই, তার কাপড় চোপড় ছাড়াই, তার বাহন ছাড়াই, এতগুলো বাদ দেওয়ার পরে যদি তার কাছে মজুদ থাকে 3.5 লক্ষ টাকা নেশাব পরিমাণ, তখন তার উপরে ফেতরা দেওয়াটা ওয়াজিব। তাহলে ফেতরা দেওয়ার লোক আছে বলেন তো দেখি? এটা হলো ইসলামী অর্থনীতির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, মানুষ বুঝতে পারেনি। এটা বাৎসরিক আয় মুসলমানদের জন্য জমা হবে ইসলামী কোষাগারে। এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এবং ষড়যন্ত্র। এটা কেন হেদায়াকে এই প্রায়োরিটি কে দিল, এই ক্ষমতা কে দিল এই কথাটি বলা? লাইলাতুল কদর পালন করবেন আপনি, একটি রাত পালন করে শেষ রমাদান, আবার ঈদের তাকবীর, সব মিলিয়ে যদি মূল্যায়ন আপনি করতে চান, দেখবেন এমন একটা রমাদান মানুষের মতো, যার দুইটা চোখ নাই, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, যার মাথাও নাই, এইরকম একটা মানুষের কি বলে, এ কি মানুষ বলে, একে কি হবে? তো রমাজান যে মূল্যায়ন করছি আমরা, কোনটা ঠিক মতো বলবেন যে কোরআন তেলাওয়াত করছি, কোরআন তেলাওয়াত করছেন মানে হুজুরদেরকে ডেকে নিয়ে যায়, এই পাড়া পাড়া করা আছে, এক খতম আধা ঘন্টা দিয়ে শেষ, এই দল আর এক বাড়িতে যাচ্ছে, ওই দল আর এক বাড়িতে যাচ্ছে, এটা কি কোরআন তেলাওয়াত হলো? নিজে পড়েন, সাদাকা করার কথা বলবেন, আমি সাদাকা করছি, সাদাকা আপনি কোথায় করছেন? সাদাকা করা হচ্ছে, জাকাত দেওয়া হচ্ছে। অধিকাংশ মানুষ জাকাতে ফাঁকি দেয়। যারা জাকাতে ফাঁকি দেয় তাদের রুজি হারাম। যারা জাকাতে ফাঁকি দেয় তাদের রুজি হারাম। আর একটা কথা, কথা শেষ, সে একটা কথা আপনাদের ইঙ্গিত দিই, সে কথাটা হলো যে যারা ব্যবসায়ী ঋণ নিয়ে ঋণকে আলাদা করে জাকাত দিতে চায় তারা হলো ফাঁকিবাজ। ব্যবসায়ীর যাবতীয় সম্পদের উপরে জাকাত দিতেই হবে, ব্যবসা আলাদা জিনিস। কিন্তু বলছে যে আমার ঋণই আছে 2 কোটি টাকা, তাহলে আমি জাকাত, তুমি যে 1000 কোটি টাকার ব্যবসা করো বেটা, তুমি 2 কোটি টাকার ঋণ তো থাকবেই তোমার। এই ঋণ জাকাতের ক্ষেত্রে কাউন্ট হয় না, জাকাত দিতেই হবে। ঋণ আছে বলে আপনি জাকাত দিবেন না, আপনাকে কে শিখিয়েছে এটা? এ একটা ফাঁকিবাজি। আর জাকাতের অর্থ দেওয়া হয় ঔরুষে, জাকাতের অর্থ দেওয়া হয় মাজারে, জাকাতের অর্থ দেওয়া হয় মানে খানকায়। কেন? কত অসংখ্য মাদ্রাসা আছে, মসজিদে জাকাতের টাকা লাগে না, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সেখানে আপনি যেখানে সহিহ হাদিসের চাষ হয় সেখানে আপনি জাকাতের টাকা দিবেন। যদি আপনি একটি টাকাও মাজারে বেদাতি রাস্তায় দান করেন, কাল কিয়ামতের মাঠে বাদী হব আমি নিজে ইনশাআল্লাহ।
কারণ আপনি শিরিক তৈরি করছেন, জন্ম দিচ্ছেন। আমরা শিরিক এবং বেদাতের বিরুদ্ধে সংগ্রাম করছি, লড়ছি, নিরাপত্তা ঝুঁকিতে চলছি, আর আপনি অর্থ দিয়ে শিরিকের ফ্যাক্টরি, বেদাতের ফ্যাক্টরিগুলোকে জোরদার করছেন। আপনি বাংলা বাজার যান, চক বাজার যান, লক্ষ লক্ষ কোটি কোটি বই ছাপানো হচ্ছে, বেদাতি বই ছাপিয়ে, শিরিকি বই ছাপিয়ে গোটা দেশ বিতরণ করা হচ্ছে। আপনি কি করছেন? আমাদের টার্গেট 1000-এর মতো যদি বিশুদ্ধ আলেম বাংলাদেশ ছেড়ে দিতে পারে ইনশাআল্লাহ, আগামী 10 থেকে 20 বছরের মধ্যে গোটা বাংলাদেশ নির্ভেজাল তাওহীদের জাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমরা সহিহ বুখারী হাদিসের দার্স, মুসলিমের দার্স দিচ্ছি, যেখানে খাই ছেলেরা সেখানে থাকে। গত খুতবায় উস্তাদ আব্দুর রাজ্জাক বিন সাহেব বলেছেন হয়তোবা, সেখানে আমি সেখানে দার্স দিয়ে থাকি যেখানে রোম তৈরি হয় না, আর আপনি 10 লাখ টাকা মাজারে দিয়ে দেবেন, বেদাতের আস্তানায় দিয়ে দিবেন, মানে আপনাকে কমে ছেড়ে দিব আমি? অসম্ভব ব্যাপার। আমরা এতিম বসছি, একজন এতিম যদি ভালো আলেম হয়, একজন সফিউর রহমান মুবারকপুরী যদি তৈরি করা যায়, একজন আলবানী যদি তৈরি করা যায়, ইনশাআল্লাহ একজন শাহ ইসমাইল শহীদি, একজন তিতুমিরি বাংলাদেশ উপমহাদেশে শিরিক বেদাতকে খতম করার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আপনারা অর্থ দিন জায়গা মতো, দান করুন জায়গা মতো, বেদাতের আস্তানায় দিবেন না। এই রমাদান উপলক্ষে আপনাদের বিশেষ একটা অনুরোধ থাকবে। আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি অনেক বই প্রিন্ট করে, আপনারা যেমন এক নজরে ওযু সালাত পেয়েছেন, এক নজরে সিয়াম রমাদান, এক নজরে হজ উমরা, এক নজরে আকীদা তাওহীদ। এবার নতুন একটা বই আপনাদের উপহার দিয়েছি, আপনি কি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন? এইগুলো চাচ্ছি তাওহীদের জাগরণ সৃষ্টি করার জন্য আপনারা এই প্রিন্টিং কাজে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যেন গোটা দেশে শিরিক এবং বেদাতের বিরুদ্ধে একটা ইসলামিক জাগরণ তৈরি হয়। আল্লাহ তুমি আমাদের খেদমতগুলোকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই রমজান মাসের প্রকৃত বরকত হাসিল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।